হঠাৎ বাড়িতে কেউ এসে বললে কিংবা অল্প সময়ে মুখরোচক কিছু খেতে মন চাইলে কিংবা আপনার যদি খুব খিদে পায়, তো আপনার ঘরে যদি এক বাটি মুড়ি থাকে তো আর কোনো চিন্তাই করতে হবে না। তো নমস্কার, Rokomari Rannaghor আরও একটা দুর্দান্ত রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এটা তৈরি করতে আমার লাগবে বেসন। আমি এখানে বেসন নিয়েছি এক বাটি। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো, আটা, ময়দা যেটাই থাকে সেটাই নিতে পারেন। পরিমাণ মতো লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এই ভাজা মশলার গুঁড়োটা দেওয়ার জন্য খাবারটা কিন্তু দুর্দান্ত লাগে। হাতের কাছে যদি ভাজা মশলাটা না থাকে সেক্ষেত্রে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। এইবার শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। বেসন দিয়ে যদি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু একটু সুন্দর করে ফেটিয়ে নিলে যে কোনো খাবার খুব সুন্দর বেসনের ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয় এবং খাবারটা তৈরি করার পরে খুব সুন্দর নরম হয়, ফুলকো হয়। তো দেখুন, আমি একটু টাইম নিয়ে, দু মিনিট টাইম নিয়ে বেসনটাকে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে বেসনটাকে ফেটিয়ে নেব। তো দেখুন, বেসনটা আমার প্রায় ফেটানো হয়ে গেছে। এইবার এখানে আমি যা যা মিশাবো, আমার হাতের কাছে যা যা আছে আমি সেটাই দেবো। আপনাদের হাতের কাছে যেটা যেটা থাকবে সেটাই দিতে পারেন। এটার কোনো বাধা ধরার নিয়ম নেই যে এটাই দিতে হবে, যেটা দেবেন সেটাই খেতে ভালো লাগবে। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম, আমি যেমন ঝাল খাবো সেরকম দিলাম, এক টুকরো আদা ছোট করে কেটে ঝিরিঝিরি করে কেটে এর মধ্যে দিলাম। মুখে যখন পড়বে খেতে ভালো লাগবে। এইবার হাতের কাছে ছিল কিছু পাউরুটি, এগুলো খাওয়ার পরে একটু পাউরুটি কিন্তু ঘরে বেঁচে যায় অনেক সময়, সেটা আমার একটু বেঁচে ছিল সেটা দিয়ে দিলাম। এইবার এখানে এক বাটি মুড়ি দিয়ে দিলাম। মুড়িটাকে ভালো করে মুছে দিয়েছি, আমি আর ধুয়ে দিইনি, এখানে শুকনো মুড়িটাই ব্যবহার করেছি। একটু ধনে পাতা দিলাম। ব্যাস, হাতের কাছে এইটুকুই ছিল। এখানে গাজরও দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, আলু দিতে পারেন, যেটা আপনাদের পছন্দের। কিন্তু খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। অল্প সময়ের মুখরোচক একটা খাবার, খেতে দুর্দান্ত স্বাদের লাগে। হঠাৎ বাড়িতে কেউ এসে পড়লে আপনি তৈরি করে দিতে পারেন, কিংবা হঠাৎ কিছু খেতে মন চাইলে কিংবা খুব জোরে খিদে পেয়েছে, আপনি এইভাবে খাবারটা তৈরি করে কিন্তু খেতে পারেন। খেতে দুর্দান্ত স্বাদের লাগে। আর এটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। আপনি যাকে তৈরি করে দেবেন সেও কিন্তু অনেক প্রশংসা করবে আপনার। তো দেখুন, কোনো রকম জল না দিয়ে আমি এটাকে সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। বেসনের যতটা জল ছিল সেই জলে একটু ধৈর্য নিয়ে এটাকে সুন্দর করে মাখাবেন, দেখবেন খুব সুন্দর মাখাটা রেডি হয়ে যাবে। তো দেখুন, মাখাটা রেডি হয়ে গেল। এইবার এগুলোকে ভেজে নেব। ভেজে নিতে গেলেও একটুখানি ফলো করবেন, হঠাৎ গরম তেলের মধ্যে দিয়ে দিলে কিন্তু এগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, রং হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে ভাজা হবে না, মচমচে হবে না। আর যে কোনো ভাজা পোড়া একটু মচমচে হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখুন, আমি গ্যাসে এখানে কড়াইটাকে বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে মিডিয়াম হিটে গরম করেছি। গরম করে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে একটু না টাইম নিয়ে তিন থেকে চার মিনিট ধরে আমি এটাকে এটাকে উল্টে পাল্টে সুন্দর করে একদম মচমচে করে ভেজে নেব। অবশ্যই একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দর মুচমুচে হবে, খেতে দুর্দান্ত স্বাদের লাগবে, খুবই মজার একটা খাবার।
আপনি যখন এই খাবারগুলো বাড়িতে তৈরি করে খাবেন, আপনার ইচ্ছাই করবে না আপনার বাইরে থেকে কোনো খাবার কিনে খেতে। আমার তো বেশ লাগে ঘরের তৈরি খাবারগুলো, যেমন স্বাস্থ্যকর হয় তেমনি নিশ্চিন্তে কিন্তু আমরা খাবারগুলো খেতে পারি। আমরা নিজেরাই বুঝতে পারি যে আমরা খাবারগুলো কিভাবে তৈরি করেছি। বাইরের খাবার তো আমরা দেখতে পারি না তারা কিভাবে তৈরি করে, কিভাবে আমাদের দেয়। আমরা শুধু স্বাদের জন্যই কিন্তু খাবারগুলো খাই। তো দেখুন সবগুলোকে আমি একদম মচমচে করে ভেজে নিয়েছি। রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের একটা মুখরোচক খাবার। খুবই সামান্য উপকরণ, আপনার হাতের কাছে যেটা থাকবে আপনি সেটা দিয়েই তৈরি করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। উপর থেকে একটু চাট মশলা আর বিট নুন ছড়িয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের মুখরোচক একটা খাবার। খুবই কম সময়, হাতে যদি আপনার পাঁচ থেকে দশ মিনিট সময় থাকে আপনি এই খাবারটা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর বাইরের পকোড়াগুলো তৈরি হলো। বাইরেটা একদম মচমচে হয়েছে আর ভেতরটা বেসনটা যেহেতু আমি ফেটিয়ে নিয়েছি তার জন্য অনেকটা কিন্তু নরম হয়, সফট হয় আর খেতেও দুর্দান্ত স্বাদের লাগে। দেখুন কতটা মচমচে হয়েছে, আমি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো কেমন লাগলো আমার এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যকর খাবার স্বাস্থ্যকরভাবে তৈরি করে খাবেন এবং সকলে সুস্থভাবে জীবনযাপন করবেন। এটা আমার মতামত, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।